বৃষ্টি হওয়ার থেকে বৃষ্টির আগ মুহূর্তটা দেখতে খুব ভালো লাগে, আকাশটাও দেখতে খুব সুন্দর লাগে। দেখেন আকাশটা দেখতে কত সুন্দর লাগছে, মেঘ উঠেছে। দুপুরে সকালে একবার বৃষ্টি হয়েছে, এখন দুপুরবেলায় আবার মেঘ দেখা দিচ্ছে। আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আমার চারতলার উপর থেকে দেখতে আরও সুন্দর লাগে। আর এই তো নদীর পাড়টাও দেখতে অনেক সুন্দর লাগছে, নদীটা অনেক ভরে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। অনেক কয়দিন হয়ে গেল দুপুরের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমার ছোট ছেলে খুবই অসুস্থ, ফারহান, ওর জন্য একটু দোয়া করবেন। তো আজকে সকালে উঠে অনেক কাজ করেছি, অনেকগুলোই কাজ কমপ্লিট করে তারপরে সকালে নাস্তাটা এই তো এখন শুধু চাটা খাবো, ফারদিনের খাওয়া হয়ে গেছে। চা খেয়েই দুপুরে রান্না চাপিয়ে দিব। তো গতকালকে রাত্রে আলামিনের আব্বু কিছু শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসেছে। আজকে যেহেতু ফারহানকে নিয়ে ডক্টরের কাছে যাব, তার জন্যেই মনে করলাম তাড়াতাড়ি একটু কাজগুলো কমপ্লিট করে নেই। আর আজকে শুধু সবজি রান্না করব বাসাতে। তো আমার ফারহান, আমি ভয়েস দিচ্ছি আর আমার ফারহান আমার কাছে শুধু মামা করতেছে। ফারহানের খুবই ঠান্ডা লেগে গেছে। কিছুদিন আগে হালুয়া আর সেমাইয়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেগুলো করতে চিনি শেষ হয়ে গেছিলো। আর এই তো সামান্য কিছু, দুই ছেলে যেহেতু এখন মাদ্রাসায় থাকে, ওদের ব্রাশ লাগবে, তো ওর আব্বুকে বলেছিল, সেটাই নিয়ে এসেছে। আর আজকে সবজি রান্না করব, গতকালকে এগুলোও নিয়ে এসেছিলো আলামিনের আব্বু। তো ফুলকপি, পালং শাক, এটা দিয়ে একটা সবজি রান্না করব। আমার শ্বশুরবাড়িতে এই সবজিটা প্রায় শীতের সময় খেয়ে থাকে। আলু, বেগুন আর কালোয়ের ডালের বড়ি দিয়ে একটা সবজি রান্না করে, আর পালং শাকের সাথে দেয়। সবজিটা খেতে ভালোই লাগে। আমি এর আগে আম্মাদের বাসায় কখনো খাইনি এবং আম্মাকে এভাবে রান্না করতেও দেখিনি। এখানে এসে শাশুড়ি মায়ের কাছ থেকে রান্নাটা শিখেছি এবং খেয়েছি, খেতে ভালোই লাগে। ফার্স্ট টাইম কোনো সবজি খেতাম না, এখন একটু একটু তাও খেতে পারি। আর হচ্ছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এটা রান্না শেষে রান্না কমপ্লিট করে অনেকগুলোই কাজ আছে, তাও এখনও বাকি। আর ফারহানের সিরিয়াল দেওয়া হয়ে গেছে। আমার ননদকে বলেছিলাম যে একটু ফারহানের জন্য সিরিয়ালটা দিয়ে দিতে, তা আমার ননদও সিরিয়ালটা দিয়ে দিয়েছে। আমার দুপুরের রান্না কমপ্লিট করে গা গোসল করে নামাজ আদায় করে তো ওদের একে এখন খাইয়ে দেবো। ফারদিনের টাইম হয়ে গেছে, ফারদিন মাদ্রাসায় চলে যাবে। আর ফারহান আর ফারদিনকে আমি একসঙ্গেই মূলত সবসময়তে খাইয়ে দিই। ফারদিন খেতে পারে না, খেতে পারে কিন্তু খাবারটা খুবই নষ্ট করে, এই জন্য ফারদিনকেও খেয়ে দিই। তো ওরা দুই ভাই টিভি দেখছিলো, আমিও তাড়াতাড়ি ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তো আজকের ব্লগটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফারহানের জন্য সবাই দোয়া করবেন একটু, ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।